ভাইজ্যাগ ঘুরতে যাবেন ভাবছেন? মাত্র 2 রাত 3 দিনে কমপ্লিট করে নিতে পারেন ভাইজ্যাগ। প্ল্যানটা দেখাবো বিশেষ করে তাদের জন্য যারা বাবা মা অথবা লাইফ পার্টনার অথবা বাচ্চাকে সাথে নিয়ে ঘুরতে যাবার কথা ভাবছেন। বন্ধুরা মিলে গেলেও রাজার মতো ঘুরবেন। প্রথম দিন ভাইজ্যাগ, দ্বিতীয় দিন ভাইজ্যাগ সহ Simachalam মন্দির ও তৃতীয় দিন আরাকু। পুরোটাই গাড়িতে ও কাঁচের ট্রেনে আরাকু। খরচ হবে মাত্র 6000 টাকা মাথাপিছু। প্রথমে দেখে নেওয়া যাক কিভাবে প্ল্যান করবেন। প্রথম দিন দেখবেন Ramanaidu film studio, Rishikonda beach, Indira Gandhi zoological park, Kailasagiri, Visakha museum, Matsyadarshini, aircraft museum, submarine museum এবং রাত কাটাবেন ভাইজ্যাগের হোটেলে। দ্বিতীয় দিন বুদ্ধবনম বা Buddha park, Trinity park, Simachalam মন্দির, Yarada beach, Dolphin Nose light house, Rose Hill এবং ফিশিং হারবার। এই দিনেও রাত কাটাবেন ভাইজ্যাগের হোটেলে। এবং তৃতীয় দিন দেখবেন Borra cave, Galikonda view point, coffee plantation, Adivasi museum এইসব, এবং রাত কাটাবেন হাওড়া ফেরার ট্রেনে। ঘোরার প্ল্যানটি ডিটেল তো শেয়ার করবই, তার সাথে আরও কিছু শেয়ার করব আপনাদের সাথে। মোট কত টাকা খরচ, ঘুরতে যাবার আদর্শ সময়, সাথে কিছু সতর্কতা ব্যাপারে। এবার বিষয়গুলি ভালোভাবে বুঝে নিই। হাওড়া, সাঁতরাগাছি এবং শালিমার থেকে অনেক ট্রেন পেয়ে যাবেন বিশাখাপত্তনম যাবার জন্য। আইআরসিটিসির সাইটে গিয়ে আপনার পছন্দ মতো টাইমে ট্রেন বুক করে নিতে পারেন। এছাড়া ফ্লাইটেও পৌঁছে যেতে পারেন বিশাখাপত্তনম। তবে আমার প্ল্যানটা একবার বুঝে নিন। আমি ট্রেন বুক করেছিলাম শালিমার থেকে। শালিমার বিশাখাপত্তনম সুপারফাস্ট। টাইম ছিল সন্ধে 6:40। ট্রেনটি বিশাখাপত্তনম পৌঁছে দেবে পরের দিন সকাল 8টা থেকে 8:30-এর মধ্যে। সারাটা দিন ঘোরার জন্য পেয়ে যাবেন।
ট্রেন থেকে নেমে সকালে ব্রেকফাস্টটা স্টেশনেই সেরে ফেলতে পারেন। স্টেশনে অনেক ফুড কোর্ট রয়েছে। এবার স্টেশন থেকে বেরিয়ে অটো অথবা গাড়ি ভাড়া করে পৌঁছে যান আপনার আগে থেকে বুক করা হোটেলে। অটো ভাড়া মাথাপিছু 20 থেকে 25 টাকা হলেও আমরা বাইরে থেকে আসা ট্যুরিস্টদের মিনিমাম 200 টাকা দিতেই হবে। তবে উবের ভাড়াটা দেখলাম কম, ইচ্ছে করলে বুক করতে পারেন। যাই হোক, হোটেল নেবেন আরকে বিচ, মানে রামকৃষ্ণ বিচের ধারে। এখানে থাকলে সুবিধা আছে। হোটেলের খোঁজ করতে চাইলে আমার চ্যানেলে এর ভিডিও আছে, পছন্দ মতো হোটেল দেখে নিতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এরপর হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ুন প্রথম দিনের ট্যুরে। পুরোটাই ঘুরবেন গাড়িতে, নো হাঁটা, নো অটো, অনলি রিল্যাক্স। গাড়ির নম্বর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন। আরকে বিচে সবসময় স্নান করতে দেয় না, তাই স্নানটি হোটেলেই সেরে নিন। গাড়ি প্রথমেই নিয়ে গেল রামানাইডু ফিল্ম স্টুডিও। এই স্টুডিও পাহাড়ের উপরে। এখান থেকে ভীমলি টাউন ও ভীমলি বিচটি অদ্ভুত সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। এই স্টুডিওতে নকল বাড়ি, পুলিশ স্টেশন ইত্যাদি দেখতে পাবেন। এখান থেকে চলে আসুন ঋষিকোন্ডা বিচে, চাইলে স্নানও করে নিতে পারেন। এরপর পথে বাঙালি খাবারের দোকানে খাবার খেয়ে নিন। প্রথম দিনের ট্যুরের ডিটেল ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল। এরপর চলে আসুন জুতে। জু দেখে চলে আসুন কৈলাসগিরি পাহাড়ে। রোপওয়ে করে অথবা গাড়ি করেও উঠতে পারেন পাহাড়ে। এখানে দেখার অনেক কিছু আছে। শ্বেত শুভ্র শিব পার্বতীর মূর্তি এখানে দেখতে পাবেন। ছোট ট্রেনে করেও পাহাড়টি ঘুরে নিতে পারেন। ভাইজ্যাগ সিটির খুব সুন্দর ভিউ পাবেন এখান থেকে। কৈলাসগিরি পাহাড়ে টাইটানিক ভিউ পয়েন্ট দেখতে ভুলবেন না। এখান থেকে ঋষিকোন্ডা বিচ সুন্দর দেখতে পাওয়া যায়। এবার ভিসাকা মিউজিয়াম, যেটা নেভির একটি মিউজিয়াম, এবং পাশেই রয়েছে মৎস্যদর্শিনী। বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ দেখতে পাবেন অ্যাকোরিয়ামে। এখান থেকে আসুন এয়ারক্রাফট মিউজিয়াম, অবশ্যই দেখবেন। এখানে অনেক কিছু শিখতেও পারবেন। এর ঠিক উল্টো দিকে রয়েছে সাবমেরিন মিউজিয়াম। সাবমেরিনের ভিতর নেভির আর্মিরা কত কিছু করে জানতে পারবেন।
সব দেখে হোটেলে চলে আসুন এবং আরকে বিচে ঘুরে প্রথম দিনটা কাটিয়ে দিন। এইসব ঘোরার জন্য গাড়ি ভাড়া লেগেছিল 2200 টাকা মতো, অবশ্যই নন এসি। দ্বিতীয় দিনে একটি গাড়ি ঠিক করে রাখুন, সেই গাড়িতেই আজ সব ঘুরবেন। আজ যেতে হবে ভাইজ্যাগের একটু বাইরে। আজ যা দেখবেন তার জন্য গাড়ি বাবদ নিয়েছিল 2200 টাকা। সকাল 9টায় বেরিয়ে পড়লাম। প্রথমে এলাম বুদ্ধবনম বা বুদ্ধ পার্ক। পার্কটি বেশ বড় এবং খুব সুন্দর। সাথে বাচ্চা থাকলে তাদের খেলার প্রচুর সরঞ্জাম রয়েছে এখানে। এরপর এখান থেকে ট্রিনিটি পার্ক। সমুদ্রের ধারে অবস্থিত এই স্থানটি বেশ মনোমুগ্ধকর। এখান থেকে সোজা চলে আসবেন প্রায় 18 কিমি দূরে Simachalam মন্দিরে। পাহাড়ের উপরে অবস্থিত এটি বিষ্ণুর অবতার নৃসিংহদেবের মন্দির। এই জায়গাটি দেখার পর লাঞ্চের যে খিদে পায় সেটি পেয়ে যাবে। কিন্তু বাঙালি খাবারের দোকান চোখে পড়বে না, তাই বাচ্চা থাকলে খাবার কিছু সাথে রাখবেন। দ্বিতীয় দিনের ডিটেল ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল। এরপর দেখতে হবে পরের স্পট ইয়ারাডা বিচ। তিন দিক পাহাড়ে ঘেরা সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই বিচটি খুবই সুন্দর, অবশ্যই মিস করবেন না। এরপর দেখবেন ডলফিন নোজ লাইট হাউস। জায়গাটি নেভির আন্ডারে। লাইট হাউসে উঠলে মনে হবে যেন কোথায় এসে পড়েছেন আপনি। তিন দিকে জল, অদ্ভুত সুন্দর প্রাকৃতিক পরিবেশ বিরাজ করছে এখানে। এরপর আসুন রোজ হিল। রোজ হিলের উপর আছে একটি সুন্দর চার্চ। আর সবচেয়ে সুন্দর লাগে যে এই পাহাড়ের উপর থেকে বিশাখাপত্তনম হারবারটি পরিষ্কার দেখতে পাওয়া যায়। বিদেশি জাহাজের আনাগোনা, কার্গো লোডিং আনলোডিং সব দেখতে পাবেন। সাথে একটি ক্যামেরা থাকলে খুব ভালো হয়। আজকের লাস্ট স্পট ফিশিং হারবার। ভালো করে ঘুরে দেখুন। পারফিউম, ঘড়ি দরদাম করে কিনতে পারেন। সব ফরেনের মাল, ইউএসএ, ফ্রান্স ইত্যাদি। এবার হোটেলে ফেরার পালা। ফিরতে সন্ধে হয়ে যাবে। হোটেলে ফ্রেশ হয়ে সন্ধেটা আরকে বিচে কাটিয়ে দিন। তবে বিচে দেখবেন কুলফি বিক্রি হচ্ছে 20 টাকায় একটি, অবশ্যই খাবেন। স্বাদ কিন্তু আপনার চিরকাল মনে থাকবে। এবার একটু বলে দিই রাতের খাবার সম্পর্কে।
যদি মনে করেন রাতের খাবার ঘরে বসেও খেতে পারবেন জোম্যাটো অর্ডারের মধ্যে দিয়ে। নিমন্ত্রণ ইন বলে একটি হোটেল থেকে অর্ডার করতে পারেন, কারণ আমি যখন গিয়েছিলাম এই হোটেল থেকে আমরা অর্ডার করে খেয়েছিলাম। একদম বাঙালি, শুধু কাছে কয়েকটি থালা প্লেট রাখবেন। এবার তাড়াতাড়ি শুয়ে পড়ুন, কারণ পরের দিন সকালবেলায় উঠতে হবে, যেতে হবে আরাকু। তৃতীয় দিনের প্ল্যানের আগে কিছু কথা জানিয়ে রাখি। তৃতীয় দিনের আরাকু ভ্রমণ তিনভাবে করা যায়। প্রথম, ট্রেনে গিয়ে ট্রেনে ফেরা। দ্বিতীয়, পুরোটা ভাইজ্যাগ থেকে গাড়িতে ঘোরা। এবং তৃতীয়, ট্রেনে গিয়ে বাসে ফেরা। তবে তৃতীয়টির রেকমেন্ড আমি করব না। ফ্যামিলি থাকলে বাসে ফেরা খুব সমস্যা। সমস্ত কিছু পরিষ্কারভাবে জানতে আমার চ্যানেলে আরাকু ভ্রমণের ডিটেল ভিডিও আছে, দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল। যাই হোক, সকাল থেকে শুরু করি। সকাল সকাল হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়ুন বিশাখাপত্তনম স্টেশনের উদ্দেশ্যে। অর্থাৎ দুদিনের হোটেল ভাড়াতেই আপনার ঘোরা কমপ্লিট হয়ে যাবে। যে Vistadome কোচটিতে আপনারা যাবেন সেই ট্রেনটি ছাড়ে 6:45 নাগাদ। আপনি ট্রেনে করে চলে আসুন আরাকু। পাহাড়ের কোলে কোলে ট্রেন জার্নি অন্যরকম ফিল দেবে মনে। যাত্রাপথে মোট 55 থেকে 58টি টানেল আছে। আরাকুতে নেমে একটি গাড়ি ভাড়া করে নিন। গাড়িকে বলুন সব দেখিয়ে যেন বোরা কেভ স্টেশনে নামিয়ে দেয়। সব ঘুরতে গাড়ি 3000 টাকার বেশি নেবে না। প্রথমে আসুন আদিবাসী মিউজিয়াম। আদিবাসী কালচার সম্পর্কে অবগত হতে পারবেন এখানে। এরপর আসুন কফি প্লান্টেশন। কফি গাছের বাগানে কিছু ছবি তুলে এবং কফি টেস্ট করে বেরিয়ে পড়ুন নেক্সট স্পটের দিকে। কফি কিনেও আনতে পারেন। এবার next spot Galikonda view point. পূর্বঘাট পর্বতমালার অদ্ভুত দৃশ্য উপলব্ধি করতে পারবেন। এই পয়েন্টটি পূর্বঘাট পর্বতমালার দ্বিতীয় উচ্চতম এবং ভাইজ্যাগ আরাকুর মধ্যে প্রথম উচ্চতম স্থান। এখান থেকে চলে আসুন বোরা কেভ। বোরা কেভ ঢোকার মুখে লাঞ্চ সেরে নেবেন, অথবা বোরা কেভ স্পটে একটা স্পেশাল খাবার পাওয়া যায়, যেটা হলো ব্যাম্বু চিকেন। অবশ্যই টেস্ট করবেন। 250 থেকে 300 টাকা নেয় 500 গ্রামের জন্য। দারুণ টেস্ট।
এবার বোরাকেভ ঘুরে গাড়িকে বলুন বোরাকেভ স্টেশনে নামিয়ে দিতে। আরাকুর থেকে ট্রেনটি ছাড়ে 3:45, বোরাকেভে পৌঁছায় 4:30 নাগাদ। টাইমটাও মেকআপ হয়ে যাবে। ট্রেনে করে বিশাখাপত্তনম স্টেশনে চলে আসুন এবং হাওড়াগামী ট্রেন ধরে বাড়ি ফিরে আসুন। এই হলো ভাইজ্যাগ ঘোরার প্ল্যান। আরাকু যাওয়া নিয়ে দ্বিধাদ্বন্দ্ব মনের মধ্যে থেকেই যায়, তবে যদি সাথে ফ্যামিলি থাকে আমি রেকমেন্ড করব ভাইজ্যাগ থেকেই একটা গাড়ি রিজার্ভ করে নিন। আপনি ট্রেনে গিয়ে বোরাকেভ স্টেশনে নামুন, আপনার রিজার্ভ করা গাড়ি স্টেশনের বাইরে অপেক্ষা করবে, আপনি গাড়িতে করে সব নিশ্চিন্তে ঘুরে বেরিয়ে ফিরে আসুন। দেখুন, একটু বোঝার চেষ্টা করুন। একটা ফ্যামিলিতে তিনজন ধরে যদি আমি হিসাব করি, ট্রেন ভাড়া 2000 টাকা, রিজার্ভ গাড়ি ভাড়া 4500 টাকা, তাহলে হলো কত? টোটাল 6500 টাকা। এবার যদি ওখানে গিয়ে আপনি গাড়ি ভাড়া করেন তাহলে ট্রেনের আপ ডাউন হবে 4000 টাকা এবং গাড়ি ঘোড়ার খরচ হবে 3000 টাকা, অর্থাৎ 7000 টাকা। বুঝতেই পারছেন, বিশেষ লাভ নেই, তাই রিজার্ভ করে নিশ্চিন্তে ঘুরুন। এবার দেখে নিই মোট কত টাকা খরচ হতে পারে। হিসাবটি দেব ফ্যামিলি ট্যুরের, অর্থাৎ তিনজনের। ভাইজ্যাগ সব ঘুরতে হলে একটু খরচ কিন্তু হবে। যতই ভাবুন কমে করবেন, কিন্তু ফ্যামিলি সাথে থাকলে তিনজনের 20,000 টাকা মতো লেগেই যাবে। বাস্তবটা শেয়ার করলাম, ঘুরে এসে কমেন্টে জানাবেন কত খরচ হলো। বন্ধুরা বা ছেলেরা মিলে গেলে অবশ্যই অনেক কমেই হয়ে যাবে। ডিটেল হিসেব ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, একটু দেখে নেবেন প্লিজ। এবার জেনে নিই ঘুরতে যাবার আদর্শ সময় কখন। এখানে বছরের যে কোনো সময় ঘুরতে যেতে পারবেন না। অক্টোবর থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত যাওয়া যেতে পারে, বাকি সময় খুব গরম থাকে। আমি গিয়েছিলাম 21 জানুয়ারি, তাতেও ভাইজ্যাগে ফ্যান চালাতে হয়েছিল। এবার কিছু সতর্কতা বিষয়ে জেনে নিই। শনি ও রবিবার বিকেলের দিকে অটো কোনো রকম বুক করবেন না, কারণ আর কে বিচ রোডে অটো নো এন্ট্রি থাকে। বাইরের কোনো লোকের সাথে কথায় প্রভাবিত হবেন না, নিজের ডিসিশনে চলবেন। দরকার পড়লে হোটেলের লোকের কথা শুনতে পারেন। ভিডিওটি অনেক লেন্দি হয়ে গেল, তবুও আমার মনে হয় অনেক ইনফরমেশান শেয়ার করতে পেরেছি আপনাদের সাথে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।